দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্বোধনের দিনই রাজনৈতিক মহলে উতলে উঠছে বিতর্ক। ওই দিন মন্দির দর্শনে সস্ত্রীক হাজির হয়েছিলেন বিজেপি নেতা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে গল্পে মেতে উঠতে দেখা যায় তাকে। এমনকি মুখ্যমন্ত্রীর প্রশংসাও শোনা গিয়েছে দিলীপবাবুর মুখে। দিলীপ ঘোষ জানান, মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার তিনি মোবাইলে দেখেছেন। এই সৌহার্দ্যপূর্ণ দৃশ্য সামনে আসতেই রাজনীতির পারদ চড়তে শুরু করে। বিজেপির অন্দরেই শুরু হয়েছে ক্ষোভের সুর। দলের সাংসদ সৌমিত্র খাঁ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ক্ষোভ উগরে দেন দিলীপবাবুর এই ব্যবহারের বিরুদ্ধে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, দিলীপবাবুর এই ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত, দল এটি সমর্থন করে না। বিরোধের আরেক কারণ, বিজেপির একাংশের অভিযোগ অনুযায়ী মুর্শিদাবাদ ও মালদার মতো জেলাগুলিতে হিন্দুদের মন্দির, ঘরবাড়িতে হামলা হচ্ছে এবং প্রশাসন কার্যত নীরব। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপি নেতার সৌহার্দ্য রাজনৈতিক বার্তা দিচ্ছে বলেই মনে করছেন অনেকেই। বিজেপি কর্মীদের একাংশের বক্তব্য, জগন্নাথ দর্শনে যাওয়া নিয়ে কারো আপত্তি নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না। এই ঘটনায় দলীয় স্তরেই তৈরি হয়েছে বিভ্রান্তি এবং বিতর্ক। দেখুন সেই দৃশ্য। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
তাহলে ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
না, আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা ঘুরেছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি প্ল্যানিং করবেন সেটা
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
না। আরে কি তাপ, আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অনুষ্ঠানে।
ও না, না, কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
হ্যাঁ।